টেস্ট পরীক্ষার পরে কিভাবে আইসিটি শেষ করবা, যারা অনেকেই এতদিন পর্যন্ত আইসিটি কে গুরুত্বই দাওনি এবং দেখা যাচ্ছে যে আইসিটি এখনো ভাই ঠিক মতো পারি না, অনেকে আমি জানি টেস্ট পরীক্ষা আসলে চ্যাপ্টার ফাইভটা একদম স্কিপ করেই পরীক্ষা দিবা, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি মোটামুটি একটা ক্লিয়ার কাট আইডিয়া পেয়ে যাবা যে কিভাবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে তুমি যদি শুরু করো তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে তোমাদের জুনে পরীক্ষা, তাহলে একদম অ্যারাউন্ড তুমি সাড়ে তিন মাসের মতো পাচ্ছ। কিভাবে সাড়ে তিন মাসের মধ্যে তুমি ইজিলি আইসিটি কমপ্লিট করতে পারবা। সো ফার্স্ট অফ অল তোমার আইসিটিটাকে কমপ্লিট করার জন্য তোমাকে আগে থেকে জানতে হবে যে কোন চ্যাপ্টারের কি কি আছে। সো আগে আমরা চ্যাপ্টার এনালিসিস করি। চ্যাপ্টার এনালিসিস যদি আমরা একটু দেখি তাহলে আমরা জানি যে আমাদের টেকনিক্যালি কঠিন চ্যাপ্টার হচ্ছে তিনটা, এক দুই তিন চার পাঁচ, এর মধ্যে তিন চার পাঁচই হচ্ছে কঠিন, যেখান থেকে মেজরিটি কোয়েশ্চেন আসে। যদি আমি কোয়েশ্চেন এনালিসিস করি তাহলে দেখা যায় এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল আসে, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে একটা, এখান থেকে দুইটা। সো টোটাল আমাদের এইভাবে হচ্ছে যে আটটা সৃজনশীল আসে। অনেক সময় দেখা যায় দুই নাম্বার চ্যাপ্টার থেকে একটা, চার নাম্বার চ্যাপ্টার থেকে দুইটা, এইভাবে হচ্ছে সৃজনশীল গুলো এসেছে। এখন এই যদি আমাদের ওভারঅল সিনারিও হয়ে থাকে তাহলে কিভাবে আমরা হচ্ছে যে এটার মাধ্যমে এখন আমরা অ্যানালিসিসটা করব। প্রথমত তুমি আগে আইডেন্টিফাই করো যে তুমি কোন কোন চ্যাপ্টার এর মধ্যে পারো। যেমন মোস্ট প্রবাবলি তুমি মেজরিটি কেসেসে সবাই চ্যাপ্টার থ্রিটা পারে, চ্যাপ্টার থ্রি সবাই মোটামুটি পারে, চ্যাপ্টার ফোর সবাই অর্ধেক পারে, হাফ, চ্যাপ্টার ফাইভ তারা কিছুই পারে না, যে ভাই কিচ্ছু পারি না, এটা নিয়ে কি করবো আমি জানি না। চ্যাপ্টার ওয়ান আর টু তারা কখনোই ঠিক মতো পড়ে না, এটাকে তারা আসলে সবসময় হেলাফেলা করে আসে। সো এখন what to do, মানে এক্স্যাক্টলি কিভাবে পড়াটা দরকার, চলো তোমাকে চ্যাপ্টার বাই চ্যাপ্টার হচ্ছে যে আমি টেকনিক গুলা বলে দিই। প্রথমে চলে আসো চ্যাপ্টার থ্রিতে। চ্যাপ্টার থ্রিতে ঘুরায় ফিরায় তুমি যদি একটু দেখো, সৃজনশীল প্রশ্ন তোমাদের আসে কোথা থেকে? দুইয়ের পরিপূরক থেকে বা টোয়াইস কমপ্লিমেন্ট থেকে, অ্যাডার পার্ট থেকে। তোমাদের তো এনকোডার ডিকোডার বাদ দিয়ে দিছে, সো এখন একটা অ্যাডার থেকে বেশি বেশি আসবে। আর কি ন্যান্ড নর দিয়ে প্রকাশ, আর লজিক সার্কিট ড্র, এই তো নাকি? সমস্যা হচ্ছে এই যে আমাদের এতগুলো পার্ট আছে, এই যে adder, NAND, NOR, logic circuit, এগুলো না তুমি যদি বেসিক থেকে না বুঝো তাহলে কোনোটাই পারবা না। তো তোমাকে ঘুরে ফিরে বেসিক জানতেই হবে। এলস যদি অনেক অনেক সময় মনে করো সিম্পলিফিকেশন দিয়ে দেয় বা কোনো একটা কোয়েশ্চেনের পার্ট হচ্ছে সিম্পলিফিকেশন, তুমি পারো না সিম্পলিফিকেশন, তাহলে তুমি এটা পারবা না। তো তোমাকে দিন শেষে আসলে পুরাটাই পড়তে হবে। সো তুমি এটা পড়বা কিভাবে ভাইয়া? ফার্স্ট অফ অল যে কোনো আগে একটা অনলাইন অফলাইনে থেকে একটা কোর্স নিয়ে নিবা, কোর্সটা নিবা এবং কোর্সটা নেওয়ার পরে আগে ওই সুন্দর মতো কোর্সে তোমাকে স্যাররা তো বুঝাই দিবে। বুঝাই দেওয়ার পরে তুমি অবশ্যই যেটা করবা সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন। হ্যাঁ, খুবই খুবই ইম্পর্টেন্ট বোর্ড কোয়েশ্চেন। এবং বোর্ড কোয়েশ্চেনের মধ্যে তোমাকে আমি আরেকটু সহজ করে দিচ্ছি, বেশি না, মাত্র তেইশ আর চব্বিশ, এই দুই বছরের প্রশ্ন দেখবা। তোমাকে এর আগে ষোলো সতেরো আঠারো উনিশ এগুলোর প্রশ্ন না দেখলেও চলবে, because এগুলার কোয়েশ্চেনের যে স্ট্যান্ডার্ড তার সাথে তেইশ চব্বিশের standard far far different. So তেইশ চব্বিশ দেখলেই হয়েছে, এবারে তোমাকে কোয়েশ্চেন দেখাও লাগতেছে না। তেইশ চব্বিশের কোয়েশ্চেনটা অবশ্যই অ্যানালিসিস করবা, করার পরে দেন তুমি হচ্ছে যে ফাইনালি বোর্ড যে বইটা আছে বোর্ড বইটাকে একবার রিডিং দিবা। মাথায় রাখবা অবজেক্টিভ সবসময় বোর্ড বই থেকেই বেশি বেশি দিবে। সো বোর্ড বইটা রিডিং দাও, দিলেই তোমার কিন্তু কাজ শেষ। সো তুমি টপিক গুলো ফার্স্ট একজনের কাছে বুঝবা, দেন এটা করবা। আমি অলরেডি পঁচিশ ব্যাচের জন্য একটা রিভিশন কোর্স লঞ্চ করেছি, এইচএসসি পঁচিশ আইসিটি রিভিশন, যেখানে আমি টোটাল বিশটা ক্লাস নিব এবং আমার ক্লাসগুলো তোমরা জানো জুমেই হবে। সো জুম টোটাল বিশটা ক্লাস, কোর্স ফি হবে আটশো টাকা এবং এটার মাধ্যমে আমি একদম কিন্তু বেসিক থেকে শুরু করে তোমাদের যা যা দরকার আইসিটিতে সবকিছু আমি কমপ্লিট করাই দিব। এবং এখন ভর্তি হলে তোমরা আর্কাইভ ক্লাসে অ্যাক্সেস পেয়ে যাবা। সো তোমাদের যদি সামনে টেস্ট পরীক্ষা থাকে তুমি আর্কাইভ ক্লাস দেখে সুন্দর মতো কিন্তু এক্সামও দিতে পারবা। সো এটা আছে। এছাড়া যারা ছাব্বিশ ব্যাচে যদি কেউ ভিডিও দেখো তাহলে ছাব্বিশ ব্যাচের জন্য একটা ফুল কোর্স অলরেডি চলছে, তো তোমরা চাইলে ফুল কোর্সটা তো এনরোল করতে পারবা। আর এছাড়া আমরা অফলাইন ব্যাচে তো চলতেই থাকে কোর্স, তোমরা তো অফলাইন ব্যাচের ব্যাপারে জানো মিরপুর দুই এবং দশে, সো এখানেও ভর্তি হতে পারবা। সো এই গেল হচ্ছে আমাদের চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার ওয়ান এর ক্ষেত্রে কি করবা ভাইয়া? চ্যাপ্টার ওয়ান এর ক্ষেত্রে for chapter one first read board book, board বইটা একটা রিডিং দিবা, দেওয়ার পরে বোর্ড এমসিকিউ সলভ, বোর্ডের এমসিকিউ গুলোকে একবার সলভ করবা। বোর্ডের এমসিকিউ যখন সলভ হয়ে যাবে এরপরে re read the book, main বইটাকে আবার পড়ো। তাহলে কি হবে জানো, তুমি এখন বুঝবা যে আচ্ছা আমি তো কোনো কিছু বাদ দিয়ে পড়ছিলাম, এখন আমি বুঝছি এখান থেকে এখান থেকে আসে, বাস তাহলে একবার পড়ে নাও। Then finally board C Q solve. Then chapter two, chapter two এর ক্ষেত্রে একটা সমস্যা আছে, এখানে একটু বুঝে পড়তে হবে। সো এখানে তোমার আসলে দরকার এমন কোন একটা হচ্ছে যে টিউটর বা এমন কোন একজন মানুষ যে কিনা তোমাকে আসলে চ্যাপ্টার আগে বুঝাই দিবে। চ্যাপ্টারটা বুঝবা, বুঝার পরে হচ্ছে যে বাকি জিনিসগুলোকে আবার সেম ওয়েতে রিপিট করবা। সো চ্যাপ্টার টু এর জন্য লাগবে। চ্যাপ্টার ওয়ান পড়তে জেনারেলি তোমার লাগা উচিত around four hours. Chapter two পড়তে তোমার লাগা উচিত এইট আওয়ার্স এর মতো। আমি টোটাল ক্লাস দেখা টাকা সবকিছু মিলাই বলতেছি। চ্যাপ্টার থ্রি যদি তুমি হিসাব করো তাহলে তোমার লাগা উচিত অ্যাটলিস্ট টুয়েলভ থেকে সিক্সটিন আওয়ার্স। চ্যাপ্টার ফোর তুমি যদি হিসাব করো তাহলে তোমার লাগা উচিত, আচ্ছা চ্যাপ্টার ফোরটা পাশেটাই লিখে দিচ্ছি, এটা হচ্ছে চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোর তোমার হচ্ছে যে টেকনিক্যালি কয়টা চ্যাপ্টার থাকে, মানে মানে কি কি থাকে এখানে, টেবিলটা মেইন থাকে আর লিস্ট ট্যাগ থেকে মেইন প্রশ্ন আসে, এছাড়া ওয়েবসাইট স্ট্রাকচার, এই তো এবারে তো আর কিছু আসে না। সো এখান থেকেও ঘুরাই ফিরে তোমার ইন টোটাল হচ্ছে যে মাথায় রাখবা অ্যারাউন্ড এইট আওয়ার্স এর মতো তোমার লাগা উচিত।
চ্যাপ্টার ফাইভটাকে কোনোভাবে তুমি আবার স্কিপ করতে পারবা না, কারণ চ্যাপ্টার ফাইভে বিগত বছর আমি প্রশ্ন অ্যানালিসিস করে দেখেছি অ্যালগোরিদম ফ্লো চার্ট আলাদা আলাদা আসে না, দেখা যায় তিন মার্কে অ্যালগোরিদম আসলে চার মার্কে ফ্লো চার্ট মানে সরি প্রোগ্রামিং আসে। In fact in a lot of cases programming হচ্ছে যে উদ্দীপকে দিয়ে দেয়, ওইটার বেসিসে তোমাকে ফ্লো চার্ট আঁকতে বলে। সো তুমি আসলে স্কিপ করতে পারবা না, স্কিপ করার এই সুযোগটা আর তোমাকে দেওয়া হয় নাই। তো চ্যাপ্টার ফাইভে কি করতে হবে ভাইয়া? চ্যাপ্টার ফাইভে তুমি পড়ে ফেলো প্রথমে হচ্ছে যে তোমার নাম কি, কন্ডিশনাল স্টেটমেন্ট আর হচ্ছে লুপ, এই কয়েকটা তোমাকে পড়তে হবে। সো আমি এটা একটা সাজেশন তোমাদের হচ্ছে যে আমার যে গ্রুপটা আছে এমবিএস মমিত ভাইয়ের স্টুডেন্ট, এমবিএস বা মমিত ভাইয়ের স্টুডেন্টের মধ্যে হচ্ছে যে আমি অলরেডি এটা আপলোড করে দিবনি, এই যে এখানে যে কয়টা হচ্ছে যে ইম্পর্টেন্ট সেটা তোমরা দেখে নিলে একবার মোটামুটি সুবিধা হবে। সো এই গেল আমাদের এনালিসিস। চ্যাপ্টার ফাইভটা পড়তে তোমার টেকনিক্যালি বিশ আওয়ার দেওয়া উচিত। সো ওভারঅল তুমি যদি হিসাব করো তাহলে তোমার আইসিটির পিছনে আগামী সাড়ে তিন মাসের মধ্যে, ফেব্রুয়ারির পরে সাড়ে তিন মাসের মধ্যে তোমাকে প্রায় ফিফটি আওয়ার্স খরচ করতে হবে। ফিফটি আওয়ার্স মানে কত? মানে দিনের হিসাব করলে কত? আমি ধরে নিচ্ছি তুমি যখন টেস্ট পরীক্ষার পরে আছো তখন তুমি ওভারঅল প্রতিদিন ক্লাস এবং তোমার সেলফ স্টাডি মিলায় তুমি অ্যাটলিস্ট হচ্ছে প্রতিদিন আট ঘন্টা তো পড়বাই। তাহলে পঞ্চাশকে যদি তুমি আট দিয়ে ভাগ দাও, ছয় আট আটচল্লিশ, তা আমি ধরলাম টোটাল সেভেন ডেজ। তুমি সাত দিন ডেডিকেটেড ভাবে তুমি আইসিটি কে দিবা। সাত দিন ডেডিকেটেড ভাবে আইসিটি কে দিলে তোমার হচ্ছে যে পড়াশোনা ডান। তোমার কাছে মনে হবে ভাই মাত্র সাত দিন, ভাই হিসাবটা অন্যভাবে করো, তোমার কাছে আছে কতদিন? তিন, যদি তোমার তিন মাস হয় তাহলে তোমার কাছে আছে নব্বই দিন, তার সাথে আমি ধরলাম আরো দশ দিন ফেব্রুয়ারি, তাহলে একশো দিন। একশো দিনের মধ্যে সাত দিন মানে প্রায় seven percent of your time. তোমার সাবজেক্ট তেরোটা, সো সাত দশে সত্তর, তিন সাথে একুশ, তোমার কাছে একটা সাবজেক্টের পিছনে সেভেন ডেজই দেওয়ার মতো আছে। সো তোমাকে সেভেন ডেজ যদি দেওয়া হয় তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ এফোর্ট তুমি দিচ্ছ, বাট এটা দিতে হবে। দেওয়ার কারণ হচ্ছে যদি তোমার কাছে আইসিটি কোনো চ্যাপ্টার ঠিক মতো পড়া না থাকে তাহলে তোমাকে আবার ফার্স্ট থেকে একবার করে রিভিশন দিয়েই আগাইতে হবে, এলস তুমি কিন্তু পারবা না। সো এই হবে তোমার ওভারঅল আইসিটির গাইডলাইন যে আইসিটি কি কি করতে হবে। বারবার বলছে আইসিটি বোর্ড কোয়েশ্চেন ভালোভাবে ফলো করো, মানে ফলো করো, আর বোর্ড বইটা পড়ো, কারণ অবজেক্টিভ বোর্ড বই থেকে আসে। এতদিন অন্য জায়গা থেকে পড়ছো ফাইন, বাট বোর্ড বইটা এখন ফলো করতেই হবে। না পড়লে তুমি দেখবা ন্যানো টেকনোলজি থেকে শুরু করে অনেক টাইপের কোয়েশ্চেন যেগুলো কিনা বোর্ডের বইয়ে আছে সেটা তুমি কিন্তু তুমি সলভ করতে পারছো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।